আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর, দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যারা আরবি ভাষা শিখতে চাই, যারা আরবি ভাষা বুঝতে চাই, তাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। তো আমাদের আজকের এই দর্সের যে বিষয়টা দরস হবে সেটা হচ্ছে, যে কিতাব থেকে দরস দিব বইটার নাম হচ্ছে দুরুসুল লুগাতিল আরবিয়্যা লিগাইরিন নাতিকিনা বিহা। বইটার নাম হলো দুরুসুল লুগাতিল আরবিয়্যা লিগাইরিন নাতিকিনা বিহা। এই বইটার লেখক হচ্ছে ডক্টর আব্দুর রহিম। তো এই বইটার প্রথম পাঠ বা প্রথম খণ্ড আজকে পড়ব। এখানে দেখেন নিচে দেওয়া আছে এই যে জায়গাটা, আল জুজউল আউয়ালু প্রথম খণ্ড, আল জুজউল আউয়ালু প্রথম খণ্ড, এইটুকু আপনি কয়েকবার পড়তে থাকেন। আল জুজউল আউয়ালু প্রথম খণ্ড, আল জুজউল আউয়ালু প্রথম খণ্ড, এটা আপনি বিশ বার পঁচিশ বার যতক্ষণ পর্যন্ত মুখস্থ না হবে এটা আপনি পড়তে থাকেন। এরপরে এখানেও বইয়ের নাম, আমরা নিচে যাচ্ছি। জি, তো আজকে আমরা প্রথম দিন, প্রথম দিনে আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে প্রথম পাঠ। এখানে দেওয়া আছে, আমরা পূর্বে পড়েছিলাম আল আউয়ালু অর্থ হলো প্রথম, আমরা পড়েছিলাম আল জুসউল আউয়ালু প্রথম খণ্ড। এখন আউয়ালু এর পূর্বে আমি দিব আদ-দারসু মানে হচ্ছে পাঠ। তাহলে আমরা বলতে পারি আদ-দারসুল আউয়ালু প্রথম পাঠ, আদ-দারসুল আউয়ালু প্রথম পাঠ, আল জুজউল আউয়ালু প্রথম খণ্ড। এখন আমরা পড়ছি আল জুজউল আউয়াল মানে প্রথম খণ্ডের প্রথম পাঠ আমরা শুরু করছি। তো এটাও আমি বারবার পড়তে থাকবো, বারবার আওড়াতে থাকবো। আদ-দারসুল আউয়ালু প্রথম পাঠ, আদ-দারসুল আউয়ালু প্রথম পাঠ, এভাবে আমি বারবার পড়তে থাকবো। এরকম ভাবে পড়তে পড়তে এটা আমাকে মুখস্থ করে ফেলতে হবে। আদ-দারসুল আউয়ালু প্রথম পাঠ, আদ-দারসুল আউয়ালু প্রথম পাঠ। এরপরে আমরা নিচে একটা শব্দ দেখছি হা দাল আলিফ, এটাকে বলা হয় হাদা। হাদা এখন এটা কি? এটা কি ইসমুল ইশারা নাকি এটা কি ব্যাকরণ কায়দা হবে? আমি ব্যাকরণ নিয়ে আজকে কথা বলবো না, কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ব্যাকরণবিহীন, ব্যাকরণ ছাড়া আরবি ভাষাকে বুঝতে পারা।
তথা ব্যাকরণ না শিখে কিভাবে আমি সহজে আরবি ভাষা বুঝতে পারবো, কিভাবে আমি আরবি ভাষা জানতে পারবো, এই পদ্ধতিতে আমি পড়ার চেষ্টা করব। আর যে বইটা আমরা অধ্যয়ন করছি এই বইটা আসলে মূলত লেখা হচ্ছে, এই বইটা লেখা হয়েছে সৌদি আরবে। বিশ্বের অনেক দেশে এই বইটা পাঠ্যপুস্তক হিসাবে পড়ানো হয় বা অনেক কোর্সের মধ্যেও পড়ানো হয়, আবার অনেক জায়গায় আদব বিভাগেও পড়ানো হয়ে থাকে। এই বইটা আমরা বলতে পারি এই বইটা অনেক উপকারী একটা বই। যদি আমরা কেউ এই বইটা ভালোভাবে পুরোটা শেষ করতে পারি, আমি আশা করছি একজন মানুষ আরবিতে আলহামদুলিল্লাহ সে কথা বলতে পারবে, সে কোরআন সুন্নাহর ভাষা বুঝতে পারবে। তো দেরি না করে আমরা চলে যাচ্ছি আদ-দারসুল আউয়ালু প্রথম পাঠ। আদ-দারসুল আউয়ালু প্রথম পাঠ আমরা এটা বারবার পড়তে থাকবো। এরপরে হাদা শব্দের অর্থ হচ্ছে এটা। আমরা বাংলা ভাষায় অনেক সময় বলে থাকি এটা, ইহা, এভাবে বলে থাকি। তো এই হাজা শব্দের অর্থ হচ্ছে এটা, হাদা এটা, হাদা এটা। আপনি বারবার পড়তে থাকেন। যদি কোনো শব্দের অর্থ আপনি খুঁজে না পান বা ভুলে যান তাহলে আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ সাথে সাথে আমি আপনাকে এটার উত্তর জানাবো এবং আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারেও আপনি যোগাযোগ করতে পারেন। তো এখানে দেওয়া আছে হাদা এটা। এখন হাজার সাথে বিভিন্ন শব্দ আমরা যোগ করে পড়বো। আমাদের এখানে দেখেন ছবি দেওয়া আছে, এই যে একটা বাড়ির ছবি, এরপরে এটা একটা মসজিদের ছবি, এটা একটা দরজার ছবি। তো এগুলোকে আমি পড়বো। হাদা বাইতুন, এটা একটা ঘর। হাদা বাইতুন, এটা একটা ঘর। হাদা মসজিদুন, এটা একটা মসজিদ। হাদা মসজিদুন, এটা একটা মসজিদ। হাদা বাবুন, এটা একটা দরজা। হাদা বাবুন, এটা একটা দরজা। তো আপনি যদি আপনার চোখের সামনে যা কিছু আছে এটা দিয়ে আপনি বারবার পড়তে থাকবেন। আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হলো ভাষা আসলে আপনি শুধু শব্দ জানলেই আপনি ভাষা বুঝতে পারবেন, এটা আসলে এমনটা হবে না। আপনার ওই শব্দটা বা বাক্যটাকে আপনি বারবার এত বেশি অনুশীলন করতে হবে, এত বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের উপরে আপনার এই ভাষাটা আপনার আস্তে আস্তে আপনার এই ভাষার উপর আপনার দক্ষতা বৃদ্ধি পাবে। আপনি দেখা গেছে অনেক শব্দই কিন্তু জানেন, কিন্তু দেখা গেছে আপনি প্রয়োগ করতে পারেন না। আর এই প্রয়োগ করতে না পারার একটা প্রধান কারণই হচ্ছে যে আপনি এই ভাষাটাকে আপনি প্র্যাকটিস করেন না। তো এই জন্য প্রচুর প্র্যাকটিস হওয়া চাই। আপনার চোখের সামনে আছে একটা বাড়ি আছে, একটা মসজিদ আছে, একটা মাদ্রাসা আছে, আপনার চোখের সামনে একটা দরজা আছে, আপনি বারবার প্র্যাকটিস করেন। হাদা বাইতুন, এটা একটা ঘর। হাদা বাইতুন, এটা একটা ঘর। আর একটা বিষয় হচ্ছে এই হাদা শব্দটা কাছের ক্ষেত্রে ব্যবহার হয়। তো এই জন্য আমার কাছে যা কিছু আমি পাবো সেই জিনিসটাকে আমি দেখবো আর বলতে থাকবো, অথবা হাত দিয়ে ধরবো আর বলতে থাকবো। হাদা বাইতুন, এটা একটা ঘর। হাদা মসজিদুন, এটা একটা মসজিদ।
এরপর এখানে দেখেন ছবি দেওয়া আছে, হাদা বাবুন এটা একটা দরজা, হাদা বাবুন এটা একটা দরজা, হাদা কিতাবুন এটা একটা বই, হাদা কিতাবুন এটা একটা বই, হাদা কিতাবুন এটা একটা বই, হাদা কলামুন এটা একটা কলম, হাদা কলামুন এটা একটা কলম, হাদা কলামুন এটা একটা কলম, হাদা মিফতাহুন এটা একটা চাবি, হাদা মিফতাহুন এটা একটা চাবি, হাদা মাকতাবুন এটা একটা টেবিল। মাকতাবুন শব্দের কয়েকটা অর্থ থাকে, দফতর হয়ে থাকে, আবার অনেক সময় এই মাকতাবাতুন অর্থ আপনার অফিস বলা হয়ে থাকে। তো মাকতাবুন টেবিল, হাদা মাকতাবুন এটা একটা টেবিল, হাদা সারিরুন এটা একটা খাট, হাদা সারিরুন এটা একটা খাট, হাদা সারিরুন এটা একটা খাট, হাদা কুরসিয়ুন এটা একটা চেয়ার, হাদা কুরসিয়ুন এটা একটা চেয়ার। এভাবে আপনি যত বেশি পারেন প্র্যাকটিস করেন। আপনার শব্দটাকে মুখস্থ করে সঠিক উচ্চারণটা নেওয়ার পরেই আপনার সাথে সাথে আপনার চোখের সামনে যা পাবেন আপনি বলতে থাকেন, এটা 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 এটা, হাজা, হাদা কিতাবুন এটা একটা বই, হাদা কলামুন এটা একটা কলম। আপনার মোট কথা চোখের সামনে যা আছে আপনি আরবিতে বলেন। আপনি আগে যেটা বাংলাতে জানতেন এটা এটা এখন আপনি আরবিতে বলবেন। এরপরে দেখা গেছে আপনি আবার প্রশ্ন করবেন যে এটা কি আসলে মানে।